নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একবার মহামুনির ভিতরে যে অহংকার হয়ে গেছিল যে তিনি কামদেবকে জয় করে ফেলেছে, তাই কামদেবকে যখন কেউ জয় করে ফেলে তার ভিতরে আর কোনো মায়া বা মোহ কোনো কিছু কাজ করতে পারে না। সবচেয়ে বড় জয় হলো কামদেবকে জয় করা। তাই কামদেবকে তিনি জয় করে ফেলেছেন, এটা তার মহামুনির ভিতরে অহংকার হয়ে গেছিল। আমি আজকে সেই কাহিনীটি বলছি যে একবার কি হয়, মহামুনি তপস্যা করতে বসে। মহামুনি তপস্যা, ঘোর তপস্যা করছে, কিন্তু ইন্দ্র যখনই কেউ তপস্যা করে, সে যেই হোক, কেউ তপস্যা করলেই ইন্দ্র ভয় পেয়ে যায়। কারণ ইন্দ্র ভাবে যে তার থেকে ও ও তপস্যার ফলে ও যদি ইন্দ্রের থেকেও গুণী হয়ে যায় তাহলে ইন্দ্রের পদ চলে যাবে। ইন্দ্র পদের ভয় পায়। তাই ইন্দ্র কী করে, পবনদেব, বরুণদেব আর হলো সূর্য দেবতা, তাদেরকে ডাকে। ডেকে বলে যে মহামুনি ঘোর তপস্যা করছে, এর যদি তপস্যা নষ্ট না হয় তাহলে এ অনেক গুণ হয়ে যাবে, অনেক তেজ গুণ বেড়ে যাবে, তাই এর তপস্যা ভাঙতে হবে। তাই প্রথমে পবনদেবকে পাঠায়। পবনদেব গিয়ে এমন হাওয়া দেয়, এত জোরে বাতাস হাওয়া দিচ্ছে যে সমস্ত মোটা মোটা গাছ পড়ে যাচ্ছে, বড় বড় গাছ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু মহামুনির তপস্যা ভাঙে না। পবনদেব ফিরে এসে ইন্দ্রকে বলে যে আমি পারলাম না, সমস্ত গাছ পড়ে গেছে, কিন্তু মহামুনির তপস্যা করেই যাচ্ছে। তারপরে বরুণদেব যায়, অঝোরে বৃষ্টি দেয়, কিন্তু বৃষ্টিতে সমস্ত সব কিছু মানে জলে মগ্ন হয়ে যাচ্ছে, কিন্তু মহামুনির তপস্যার কোনো পরিবর্তন নেই, সে তপস্যা করেই যাচ্ছে। তখন বরুণদেবও ফিরে আসে, ইন্দ্রকে বলে আমিও পারলাম না। সূর্য যায়, সূর্য গিয়ে সমস্ত তাপ দেয়, কিন্তু তাপে সমস্ত গাছপালা বন শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু মহামুনির তপস্যা তবুও ভাঙেনি। যখন তারা তিনজনই বিফল হয়ে চলে আসে এবং ইন্দ্রকে বলে, ইন্দ্র তখন ভাবে যে আমার তো তাহলে অন্য ব্যবস্থা করতে হবে, আরও চেষ্টা করতে হবে। ইন্দ্র তখন কামদেবকে ডাকে, কামদেবকে বলে মহামুনির তপস্যা ভঙ্গ করো। কামদেব গিয়ে একটা সুন্দর নারী সেজে এবং সুন্দর নৃত্য করে। মহামুনির তপস্যার এত সুন্দর নৃত্য করছে, এত মৃদঙ্গ সব কিছু বাজছে, কিন্তু মহামুনির তপস্যার কোনো হেরফের নেই, সে তপস্যা করেই যাচ্ছে।
কিন্তু যখন ইন্দ্র মহামুনির তপস্যা মানে কামদেব যখন তপস্যা মহামুনির ভাঙতে পারে না, কামদেব তখন ইন্দ্রের কাছে এসে বলে যে মহামুনির তপস্যা আমিও পারলাম না। এই কথা যখন হয় তখন মহামুনির তপস্যা তিনি ধ্যান থেকে উঠে উঠা পর তার মধ্যে তিনি বুঝতে পারেন যে তার তপস্যায় বিঘ্ন কারা কারা ঘটাতে এসেছিল। সে এটা বুঝতে পেরে যখন সে বুঝে যে কামদেবও পরাস্ত হয়ে চলে যায়, আমার তপস্যা ভাঙেনি, তখন মহামুনি কি করে ভাবে যে এই কথাটা আমি শিবকে গিয়ে বলি। কৈলাসে চলে যায়। কৈলাসে গিয়ে ভগবান শিবকে বলে যে আমি কামদেবকে জয় করে এসেছি। ভগবান শিব বলে, খুব ভালো, তুমি খুব ভালো কাজ করেছো, কিন্তু তুমি একবার ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করে তাকে এই সমস্ত বৃত্তান্ত জানাও। মহামুনি তখন সে শিবলোক থেকে, কৈলাস থেকে তিনি ভগবান বিষ্ণুর কাছে আসেন। ভগবান বিষ্ণু মহামুনিকে দেখার সাথে সাথেই ভগবান বিষ্ণু তাকে স্বাগত জানায়। স্বাগত জানানোর পর মহামুনিকে বলে, মহা কি কি কারণে? তখন মহামুনি বলে যে ভগবান বিষ্ণুকে আমি কামদেবকে জয় করে এসেছি। তাই মহামুনির ভেতরে একটা অহংকার হয় যে আমি এত বড় একজন তপস্যা করেছি, একেই তো আমি এতটা গুণী, তার মধ্যে আমি আবার তপস্যা করে কামদেবকেও জয় করে ফেলেছি। তাই ভগবান বিষ্ণু এই কথা শুনে সে বুঝতে পারে যে তার ভিতরে মানে অহংকার হয়ে গেছে। ভগবান বিষ্ণু তখন মহামুনিকে একটা কথাই বলে যে খুব ছোট্ট রূপ ধরে অহংকার ভিতরে প্রবেশ করে, আর সেটা কিন্তু অনেক বড় আকারে তোমাকে বিপরীত কাজ করাতে সাহায্য করে। এই কথা শোনার পর মহামুনি তখন ভাবে যে কিসের কোনো উৎসব পালন করবে তা না, আমাকে আবার বলছে যে অহংকার ছোট্ট হয়ে ঢুকে। তো মহামুনি সেখান থেকে চলে যায়। কিন্তু মহামুনি যখন যায়, যেতে যেতে দেখে একটা সুন্দর নগর। মহামুনি নগরটা দেখে ভাবে, এত সুন্দর নগর, এই নগরের রাজাকে, তার সঙ্গে একটু দেখা করি। তাই সেই নগরের রাজার সঙ্গে দেখা করতে যায়। সেই নগরের রাজা মহামুনিকে দেখে সাথে সাথে সে স্বাগত করে তাকে বসতে আসন দেয় এবং বলে যে আমার মেয়ের জন্য যে স্বয়ংবর সভার আয়োজন করেছি, আমার মেয়েটা মেয়ের হাত আপনি একটু দেখিয়ে দিন, আমার কন্যার কেমন বর হবে সেইরকম সেটা আপনি হাত দেখে বলুন। মহামুনি তখন কি করে, তার কন্যাকে দেখে মহামুনি দেখে যে অপূর্ব সুন্দরী, অপূর্ব সুন্দরী, জানে সৌন্দর্যর মানে সম্পূর্ণ ভাণ্ডার। এত সুন্দর রূপ দেখে মহামুনি তার হাত দেখে বলে, দেখে বুঝে যে মহামুনি যে এর যার সঙ্গে বিয়ে হবে সে তিলকী নাথ, মানে তিলকের বড় একজন রাজা এবং সর্ব সব কিছুই তার। মহামুনি মনে মনে ভাবে যে স্বয়ংবর সভায় যদি আমি একবার বসতে পারি, তাই আমার রূপটাকে যদি আমি আরও সৌন্দর্য করে নিতে পারি, তাহলে এই স্বয়ংবর সভায় এই কন্যা আমাকেই মালা দেবে। এই ভেবে ভগবান বিষ্ণুর কাছে চলে যায়। ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বলে যে আমাকে আপনি হরির রূপ দিন। ভগবান বিষ্ণু বলে তাই হবে, কিন্তু হরি কথার অর্থ হলো বাঁদর, হরি কথার আর একটা অর্থ হলো বাঁদর। কিন্তু মহামুনি অতটা তার ভিতরে মানে চিন্তা ভাবনায় যে অতটা সে তখনও তার মাথায় আসেনি, অতটা তার চিন্তা মানে করার মতন তার ভিতরে ছিল না। সে হরি রূপ চায়, তাই হরি রূপ তো হরির কথার অর্থ হলো বাঁদর। তাই কি করে মহামুনিকে ভগবান বিষ্ণু বাঁদরের রূপ করে দেয়। কিন্তু মহামুনি জানে না, মহামুনি ভাবছে হরি মানে ভগবান বিষ্ণুর রূপ বোধহয় সে তার হয়ে গেছে। মহামুনি বেশ সেজে গুজে ওই বানরের মুখ নেই সে গিয়ে স্বয়ংবর সভায় বসায় বসে এবং অনেক রাজা আসে, বড় বড় সব রাজারা আসে এবং ভগবান বিষ্ণু নিজে একটা অন্য রূপ ধরে সেই স্বয়ংবর সভায় এসে বসে থাকে। অপূর্ব সুন্দরী কন্যা সেজে গুজে মালা নিয়ে সমস্ত রাজার কাছে ঘুরতে ঘুরতে ভগবান বিষ্ণু যে রূপ ধরে আছে তার গলায় মালা পরিয়ে দেয়। এবং যখন সে মালা নিয়ে ঘুরছিল, যখন ওই মহামুনির কাছে আসে, মহামুনিকে দেখে সে হেসে ফেলে। মহামুনি ভাবে যে আমাকে দেখে হাসলো কেন, কিন্তু মহামুনি তাও বসে থাকে। তারপরে মহামুনি দেখে যে ভগবান বিষ্ণু যে রূপ ধরেছিল সেই রূপ, সেই রাজার রূপ ধরেছিল, সেই রাজার গলায় মালা পরায়। কিন্তু সমস্ত রাজারা মহামুনিকে দেখে হাসছে।
মহামুনি তখন ভাবে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার হচ্ছে, কেন আমাকে দেখে হাসছে সবাই। তখন একটা দর্পণ নিয়ে মহামুনির সামনে দা রাখে। মহামুনি দেখে যে আরে আমার তো বাঁদরের মুখ, তাই জন্যই আমাকে দেখে সবাই হাসছে। আর ভগবান বিষ্ণুর উপর মহামুনি খুব রাগ হয়ে যায়। রাগ হয়ে ছুটতে ছুটতে ভগবান বিষ্ণুর কাছে যায়। ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বলে যে আপনি আমার সঙ্গে ছল করেছেন। বলে কেন, কি ছল করলাম? বলে আমি হরি রূপ চাইছি, আপনি আমাকে বাঁদরের রূপ দিয়েছেন, আপনি আমাকে আমার সঙ্গে অনেক বড় ছল করে ফেলেছেন। তখন ভগবান বিষ্ণু বলে যে মুনি, যে দেখো তোমার ভিতরে একটা অহংকার ছিল যে তুমি কামদেবকে জয় করেছ, আমি তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্য, তোমাকে বোঝানোর জন্য যে তোমার ভিতরেও সেই অহংকার হয়েছে, সেই অহংকার পতন করার জন্য আমি যা করেছি এটা করেছি। আর তুমি আমার কাছে চেয়েছো হরি রূপ, বলছো যে আমাকে বলেছো তুমি হরি রূপ আমার যেন হয়, তাই হরি কথার অর্থ হলো বাঁদর, তাই আমি তোমাকে বাঁদরের রূপই দিয়েছি। কিন্তু মহামুনি তখন রাগ করে ভগবান বিষ্ণুকে বলে যে আমি আপনাকে অভিশাপ দেব, আমার যেরকম কষ্ট হচ্ছে, যে পীড়াটা হচ্ছে, আপনারও সেই রকমই পীড়া হবে, আপনারও যে যে স্ত্রী, আপনিও স্ত্রীর থেকে আলাদা হয়ে থাকবেন। আর এই বানরদের সাহায্য নিয়েই আপনার একদিন ওই স্ত্রীকে ফিরে পেতে হবে। ভগবান বিষ্ণু বলে তাই হবে, তোমার এই অভিশাপ আমি মাথা পেতে নিলাম। আমি রাম নামে এবং রাজা দশরথের ঘরে আমি মানব হয়ে জন্ম নেব। আর রাজা দশরথের আদেশে আমি যখন বনে যাব, আমার সঙ্গে সীতা আর লক্ষ্মণও যাবে আমার ভাই। সেই সময় রাবণ আমার স্ত্রীকে হরণ করে নেবে, আমি তখন স্ত্রী বিয়োগে থাকব এবং ওই বানরদের সাহায্য নিয়ে করেই আমি রাবণকে বধ করে আমার স্ত্রীকে আমার কাছে নিয়ে আসব, তাই হবে। তখন যখন নাকি মহামুনি তবুও শান্ত হচ্ছে না, কিন্তু তখন ভগবান বিষ্ণু বলে যে তুমি বিচলিত হয়েও না, তুমি শান্ত হও। ওই রাজকন্যা, ওই রাজা, ওই নগর সব কিছু আমি মায়াতে সৃষ্টি করেছিলাম।
তোমার অহংকার হয়ে গেছিল যে তুমি কামদেবকে জয় করেছো, তোমার ভিতরে যাতে কোনো অহংকার না থাকে, কারণ তোমার তুমি তোমার ভিতরে অহংকার থাকুক আমি এটা চাই না। তাই তোমার ভিতরে যাতে অহংকার না থাকে তার জন্য আমি এই লীলা রচনা করেছি। ওই নগরও নেই, ওই রাজাও নেই, ওই কন্যাও নেই, সম্পূর্ণ ওটা আমার মায়ার দ্বারায় তৈরি হয়েছিল। কিন্তু এই কথা যখন শোনে তখন মহামুনি খুব কষ্ট পায় যে আমারই ভালো করার জন্য ভগবান বিষ্ণু এটা করেছে, আর আমি তাকে এত বড় অভিশাপ দিয়ে দিলাম। কিন্তু ভগবান বিষ্ণু বলে যে তুমি, মহামুনিকে বলে যে তুমি কিন্তু আমার কাছে হরির রূপই চেয়েছিলে, তাই তোমাকে আমি হরিরূপই দিছি। হরি কথার অর্থ হলো বাদর, তাই তুমি তোমাকে বাদরের রূপ দিয়েছি। মহামুনি নিজের ভিতর থেকে অনুশোচনা এবং ভগবানের উপর তার নিজের উপরই খুব খারাপ লাগছিল যে আমি এত বড় অন্যায় করে ফেললাম যে আমি ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়ে দিলাম। কিন্তু ভগবান বিষ্ণু বলে যে তোমার কোনো অপরাধ হয়নি, আমি মানব হয়ে এই পৃথিবীতে ধরাধামে আমি জন্মগ্রহণ করব, তখন তোমার এই অভিশাপ সমস্ত কিছু অক্ষরে অক্ষরে পালন হবে, আমি পালন করব। মহামুনি নিজের মানে অনেক কষ্ট পেয়ে ভগবানকে কাছে ক্ষমা চায় যে আমাকে প্রভু আপনি ক্ষমা করুন। এই ক্ষমা চেয়ে মহামুনি একটু নিজের ভিতরে দুঃখ পেয়ে মহামুনি সেখান থেকে চলে যায়। তাই যখন ভগবান দশরথের ঘরে ভগবান বিষ্ণু রাম চার অংশে জন্মগ্রহণ করেন এবং দশরথের মানে পিতৃ আজ্ঞা পালন করার জন্য তারা যখন বনে গিয়েছিল, সেই সময় রাবণ সীতাকে হরণ করে নেয়। আর ওই বানরদের সাহায্য নিয়েই রাবণের সঙ্গে যুদ্ধ করেছিল ভগবান। কারণ ভগবানের কাছে যখন বনে গিয়েছিল তার কাছে কোনো সেনা, কোনো সেই রকম অস্ত্র পোশাক, যুদ্ধ করার কিচ্ছু ছিল না। সেই বানরদেরকে সাথে নিয়েই তিনি রাবণকে মেরে সীতাকে তার কাছে নিয়ে এসেছিলেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।